কার সন্তানকে কে মারছে?
তুই এই মহিলার জন্য আমার সন্তানকে মারছস।
তোর সন্তানের নাম, তোর সন্তান তো আরেকজনের বাচ্চারে মাইরা লাইছে তখন। আর তুমি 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 জিন, তোমাকে কি কোনো শরীয়ত আছে যে জিন মানুষকে মেরে ফেলা? তুমি কেন মারছো?
আমি কাউকে মারি নাই তো, আমি ক্ষতি করবো, ক্ষতি করবো, এই মহিলার ক্ষতি করবো আমি।
এর আগে কাকে মারছিলা?
আমি এর আগে কাউকে মারি নাই তো।
তোমার তোমার ছেলে যে, তোমার ছেলে না মেয়ে যে বাচ্চাটা একটা মেরে ফেলছে, তখন এটা ওইটার কারণে তো তা তোমার ছেলেকে না, তোমার ছেলে না মেয়ে তাকে মারা হয়েছে। কথা কি বুঝো মোজো নাই? তো তুমি আসছো তোমার ছেলের প্রতিশোধ নিতে, তো তোমার ছেলে যে একটা একটা বাচ্চাকে ওনার এই মহিলাটার মেরে ফেলছে, তখন সেটা জবাব কে দিব?
আমাদের মধ্যে তো এরকম নাই। মারছে মারছে, আমি এবার এই মহিলার ক্ষতি করবো।
মারছে মারছে, মহিলার ক্ষতি করবা, মহিলার ক্ষতি করে তোমার লাভ কি?
এই মহিলার জন্য আমি আমার সন্তানদের আমি হারাইছি।
সন্তানকে হারাইছো?
হুম।
আচ্ছা, সন্তানকে হারাইছো না? হ্যাঁ, সন্তানকে হারাই, সন্তান বুঝলাম তোমার সন্তানকে হারাইছো, তোমার সন্তান যে আরেকজনের বাচ্চারা মেরে ফেলছে, জিন কি মানুষকে মারা এটা নিয়ম আছে নাকি? তো ও কেন মারলো? ও বাচ্চাটাকে কেন মারলো? এই জন্যই তো আমি বাধ্য হয়েছি তাকে মেরে ফেলতে, এই জন্য মেরে ফেলছে। এখন তুমি তুমি তার কি হও? ওই জিন, যে জিনটাকে মারা হয়েছে, তুমি তার কি হও?
আমি ওই জিনের মা।
তুমি ওই জিনের মা?
হুম।
তো জিনের মা, তো এখন তুমি কি চাইতেছো?
আমি মহিলার ক্ষতি করবো, সেজন্য তো মহিলাকে আমি ভয় দেখাই।
ও, কে পর্যন্ত আর কি কি ক্ষতি করছো বলো? কি কি ক্ষতি করছো এ পর্যন্ত মহিলার?
আমি মহিলার কোনো ক্ষতি করি নাই, কর্ম মহিলার ক্ষতি। আমি মহিলাকে শুধু ভয় দেখাইছি।
কিভাবে কি ক্ষতি করবো মহিলাকে বলো? কি কি ক্ষতি করবা মহিলার? কি ক্ষতি করবা?
এই মহিলার কাছে আসতে পারি নাই তো, মহিলাকে ভয় দেখাইছি, শুধু ভয়, সেরকম ভয় দেখাই নাই, শুধু মানে মনের ভিতরে আতঙ্ক সৃষ্টি করছি।
মনের ভিতরে আতঙ্ক সৃষ্টি করছো?
হুম।
তুমি করছো?
হুম, আমি করছি।
তোমার সাথে কি কেউ আর আছে? তুমি তুমি জিনের সাথে কি আর আর কেউ আছে?
হুম, আসবে।
কে আছে?
আরো আছে।
কয়জন আছে?
তিনজন।
তিনজন আছে। আচ্ছা, তিনজন কি একসাথে ক্ষতি করো?
না।
তুমি একাই করো?
হুম।
তো একা যে তুমি করো, তাহলে তুমি এখন মানে আসছো মহিলাকে মেরে ফেলতা না কষ্ট দিতে, কোনটা?
না, আমি বাচ্চার কাছে দিতে পারি না, বাচ্চাকে কোনো কষ্ট দিতে পারি না। আমি শুধু এই মহিলার কাছে দিতে পারি না। আমি শুধু এমনি শুধু ওর মনের ভিতরে শুধু একটু ভয় সৃষ্টি করি, মনের ভিতরে।
কেন কেন পারো নাকি? আমি কি তোমাকে ডল ভয় লাগাইছি কিছুদিন আগে, তোমাদের একজন মেরে ফেলছে এই ভয়ে নাকি?
না না, মহিলার গা বন্ধ আছে।
আমি যে বন্ধ করে দিয়েছি ওই দিন, এটা এটা আছে এখনো না?
আপনিও বন্ধ করছেন, আরো বন্ধ করছে এই মহিলা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এখন এখন তুমি তুমি যদি, আমি যদি বলি তোমাকে ছেড়ে চলে যেতে, আর কখনো আসবে না, তুমি কি আসবা? ক্ষতি করবা?
আমার সন্তানকে ফিরিয়ে দেন।
তোমার সন্তানকে ছেড়ে দি বলতে, তোমার সামনে সন্তানকে মেরে ফেলা হয়েছিল, মনে নাই তোমার?
সেটা তো বলতেছি, আমি চলে যাবো, সমস্যা নাই, আমার সন্তানকে ফিরিয়ে দেন।
আর তোমার সন্তান যে তোমার সন্তান যে আর একটা বাচ্চাকে, মানুষকে মেরে ফেলছে, একটা মানুষের বাচ্চাকে তোমার জিন ওই মহিলাটার বাচ্চা মেরে ফেলছে।
আমাকে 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 মাইরে ফেললে কি হবে? আমাকে মাইরে ফেললে আমার ফ্যামিলির আরো আছে তো, আমার ফ্যামিলি থেকে আরো লোক আসবে।
তো তাদেরকেও মেরে ফেলবো, তাদেরকেও মেরে ফেলবো ইনশাআল্লাহ।
এর কবচ ছুটবেই, এর কবচ ছুটবে, এর কবচ সারা জীবন থাকবে এমন না, এর কবচ ছুটবে। কবচ ছুটলে এই মহিলার খবর আছে। এই মহিলার যে আমি কি করব। হুম।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে কি, তুমি তুমি কবজ না, তোমার 14 গোষ্ঠী আসলো মহিলার কিছু করতে পারবে না ইনশাআল্লাহ।
হুম।
তুমি কি এটা জানো?
হুম।
তোমার 14 গোষ্ঠী আসলো কিছু করতে পারবে না।
হুম।
তোমার এখন গলা চিপ বেয়াদবি করলে গলা চিপ দিব? কথা বলো আমার সাথে সুন্দর করে।
হুম।
গলা চিপ দিব, গলা চিপ দেবো।
না,
তাহলে কথা বলো। তুমি তুমি কেন তোমার 14 গোষ্ঠী আসলো মহিলার কিছু করতে পারবে না। আমি বলতেছি তোমাকে চিরতরে চলে যেতে, তুমি কি যাইবা কি যাইবা না সেটা বলো।
আমি কিভাবে যাব?
কেন কেন তুমি কিভাবে যাইবা মানে? বুঝলাম না।
আমি যাব না, আমি যাব না, আমি এর আশেপাশেই থাকবো। আর কিভাবে? এর এর যে বিয়ে হয়েছে, এর যে বিয়ে হয়েছে, এর শাশুড়ি মারা গেছে, এর যে আর একটা শাশুড়ি আছে তার সাথেও জিন আছে, তার সাথেও আছে,
এরা দুইটা, এর শাশুড়ি কি দুইটা?
আর শাশুড়ির সাথেও আছে।
উম, আরে হ্যাঁ, বুঝতে পারছি তো। তুমি এর শাশুড়ির সাথে কে আছো? তোমাদের মধ্যে কেউ নাকি অন্য কেউ?
আমাদের মধ্যে না, আমাদের মধ্যে না, ওটা আরো খারাপ, এটা আরো খারাপ।
আচ্ছা, এটা আমরা পরে দেখবো ওর শাশুড়িটা আমরা যদি।
এই যখন এ যখন ওইখানে যাবে তখন তখন এ তো শ্বশুর বাড়িতে যাবে, এ তো আর থাকবে না এখানে।
আমি সেটা দেখবো, আমি আমি সেটা দেখবো। শোনো, শোনো, আমি
তখন হুম হুম হুম
আমি আমি সেটা দেখবো, মনে রাখো যে ইনশাআল্লাহ পৃথিবীর কোনো অপশক্তি মানুষের কিছু করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইচ্ছে না হয়।
হুম
ইনশাআল্লাহ আল্লাহ থেকে সাহায্য নিয়ে আমি তোমাদের সবাইকে কতল করে ফেলবো যদি বেয়াদবি করো।
হুম
একবার সবাইকে, সবাইকে মেরে ফেলবো, জানো?
হুম হুম
তোমার 14 গোষ্ঠী একসাথে আইনি ধরে মাইরালাম, তুমি কি জানো? তুমি জানো আমি পারবো কিনা বলো, পারবো কিনা ইনশাআল্লাহ?
হুম হুম হুম।
হ্যাঁ, কথা বলো।
আমি যেমন তেমন ওই মহিলার কাছে যেটা আছে ওটা আরো খারাপ। ওটা তো
আর ওইটা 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 আরো খারাপ, ওইটাকে আমি ধরে ফেলবো, তুমি দেখবা না?
হুম।
তুমি চাইলে এখন আমি তাকে ধরে নিয়ে আসতে পারি, কিন্তু এখন আমি এখন দরকার নাই আমার, এটা প্রয়োজন নেই। আমি তোমাকে ধরছি, তোমার সাথে আমার কথা। এখন তুমি কি যাইবা কি যাইবা না?
আমি
হ্যাঁ?
ওটার মাধ্যমে আমি ক্ষতি করবো। আমার ফ্যামিলিতে আরো আছে, আমি ওটার সাথে ওটারে আমি সংযুক্ত করার দিয়ে আমি ক্ষতি করবো। কিভাবে বাঁচাবে, কিভাবে বাঁচাবে আমার হাত থেকে এই মহিলাকে?
ইনশাআল্লাহ কেউ তুমি কিছু তোমার 14 গোষ্ঠী বললেও পারবা না কেউ কিছু তোমার। তুমি যার কথাই বলো, যে কথাই বলো, ইনশাআল্লাহ আল্লাহ যদি কেউ চোরা করে মহিলা, তোমার 14 গোষ্ঠী কেন?
হুম
আরে আল্লাহ তো হচ্ছে স্রষ্টা, তোমরা তো হচ্ছে সৃষ্টি মাখলুক, তোমরা আল্লাহর সাথে কিভাবে পারবে? আল্লাহ তো তোমাদেরকে এক হুকুমেই তোমাদেরকে ধ্বংস করে দিতে পারে, শুধু আল্লাহর ইচ্ছা। এই জন্য তুমি যত বাহাদুরি দিয়ে অহংকার টাকা পরে দেওয়া, তুমি কিছুই করতে পারবে না। শুধু তোমাকে ইচ্ছা করলে আমি যে আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাকে যে পাওয়ার দিচ্ছে, এই পাওয়ারে তো আমি তোমার 14 গোষ্ঠীতে ধরে মাইরা ফেলতে পারি, এটা কি তুমি জানো?
হুম।
এখন রুগীকে চাইরা যাইবা না আমি তোমাকে বাধ্য হবো মেরে ফেলতে, কোনটা কি বলো? হ্যাঁ, কি বলো? তুমি কি বাধ্য হবো মেরে ফেলতে, তুমি কি যাইবা সেটা বলো।
আমি আমি চলে গেলে কি আরো আসবে?
কি বুঝি না।
আমি চলে যাব, আবার আসবো। আবার আমি না আসলাম, অন্যজনকে পাঠাবো।
অন্যজনকে পাঠানোর সুযোগ নেই, তোমার তো মাইরা এলাম, তুমি চাইবা, তুমি তুমি তো ধ্বংস হয়ে যাবে।
হুম
আর অন্যজন আসলে ঠিক তোমার মতনই মাইরা এলাম, যতজন আসবে ঠিক ততজনকে আমি মারবো, সমস্যা আছে?
হুম হুম। মারতে মারতে এই মহিলাও শেষ হয়ে যাবে।
শেষ হবে না ইনশাল্লাহ, ওরা আল্লাহ ঠিক রাখবে, এটা মনে রাখো।
শেষ হবে, মহিলা শেষ হবে।
আমি শেষ হবে না, মহিলাকে তোমরা কিছু করতে পারবে না, ওনাকে আমি আমার কোয়েস্টনি দিয়ে রাখবো ইনশাআল্লাহ, পাকে আল্লাহ হেফাজতে রাখবো আমি উসিলা হিসাবে।
হুম হুম।
তবে তোমাকে আমি
এবার এবার এই মহিলার কাছে যে আসবে সে আমার চাইতে শক্তিশালী আসবে, আমাকে মারা ফেললে কোনো দ্বিধা নাই, কোনো সমস্যা হবে না, কিন্তু এই মহিলার ক্ষতি করবেই, ক্ষতি করবেই।
কোনোদিনও পারবে না ইনশাআল্লাহ, কোনোদিনও পারবে না, কেউ পারবে না যদি আল্লাহ না চায়।
হুম। হুম।
বারবার কথা একটা বলতেছি আমি, যতই যতই তুমি দেখাও ক্ষতি করবেই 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 করবে, কিচ্ছু করতে পারবে না। এগুলা তোমাদের জাস্ট তোমাদের যে আগুন দিয়ে বানাইছে, তোমাদের পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করছে আগুন দিয়ে। এখন রুগীকে কি ছেড়ে চাইবা তুমি না চাই? স্বামীর সাফ সাফ একটা কথা বলে, এখন চাইবা কি চাইবা না সেটা বলো।
যাইবা? আমি কি গলা চিপ দিব এখন? আমি কি গলা চিপ দিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাতে তোমার গলার মধ্যে চিপ দেওয়া হোক।
না, আমি ছুটে যাবো না, আমি চলে যাবো,
এখন কেমন লাগে?
আমি চলে যাবো, আমি এর সাথে থাকবো না, চলে যাবো।
এখন কেমন লাগে? মাফ সা বলে হুজুর মাফ করে দেন, গলা চিপ দিছি দেখছো, আবার আরো চিপ দিবেন ইনশাআল্লাহ।
আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। হ্যাঁ, এখন কেমন লাগে? এখন কেমন লাগে তোর? রোগীকে কষ্ট দিবি?
না না
রোগীকে কষ্ট, তুইরা জেনেরা রোগীকে কষ্ট দিবি? সব বল, দিবি দিবি?
না না দিব না।
মাপ চা বলে হুজুর মাফ করে দেন ক।
হুজুর মাফ করে দেন।
আর আবি না তো রোগীর আর আশেপাশে আবি না তো?
না।
যদি বলো যে আজকের পর থেকে যদি আর একদিন আসো তখন কি হইবে বলো? আজকের পর থেকে যদি আসো কি কি হবে বলো?
যে আসবে কেউ আসবে না, আর যদি আসে আপনি মাইরে ফেলাবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আজকের পর থেকে আর কোনোদিন আসবে না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তুমি তুমি কি মহিলা? মহিলা, তোমার বয়স কত? তোমার বয়স কত?
60।
60 বছর? কয় বছর তোমার?
60 বছর।
তুমি হিন্দু না মুসলিম?
আমি কালী, আমি কালীর মা।
কালীর মা নোয়াখালী। আর যাইবে নোয়াখালী যাইবা নি? এখন শোনো, এখন তুমি কালীর মা যে হোক, তোমার তুমি কি পোশাক পরো, কালো না সাদা? তোমার পোশাক কি কালো না সাদা?
সাদা, সাদা, সাদা।
সাদা। আচ্ছা যাই হোক, তুমি কি খাও? কি খাও? তুমি কি খাও বলো?
আমি রক্ত খাই, রক্ত,
কি খাও?
রক্ত।
কার রক্ত খাও? মানুষের রক্ত না অন্য কিসের রক্ত খাও?
আমি সব কিছুর রক্ত খাই।
সবকিছু রক্ত খাও? আচ্ছা, তাহলে তো তুমি এ পর্যন্ত রক্ত খাইতে খাইতে বড় হয়েছো কেন?
তো মহিলা রক্ত কয়বার খাইছে? এই মহিলার রক্ত কয়বার খাইছো? বউ করবো কয়বার খাইছো মহিলা রক্ত? হ্যাঁ,
মহিলা রক্ত খাবো কিভাবে? মহিলারা তো বন্ধ করে রাখছো।
এই জন্য খাইতে পারস না, এই না?
হুম।
আর মহিলা সুযোগ পেলে খাইবি নাকি?
খাবো কিভাবে? হ্যাঁ।
আমি তো বন্ধ করে রাখছি, এই জন্য খাইতে পারস না, না?
হুম।
আচ্ছা, সমস্যা নাই। এখন আমি বলতেছি তুমি কি কই থাকো, গাছে নাকি পাহাড়ে নাকি জঙ্গলে?
আমি খারাপ জায়গায় থাকি।
কই থাকো?
আমি খারাপ জায়গায় থাকি।
খারাপ জায়গায় থাকো?
হুম।
এখন তুমি কি শিওর তুমি চলে যাইবা নাকি থাকবা? থাকবা, সত্য কথা বলতেছো? বলতেছো তো তুমি চলে যাইবা, ঠিক আছে? এটা সত্য বলতেছো তো?
হ্যাঁ, আমি চলে যাবো।
আমি কি এখানে আমার জিন পাঠাবো না ওখানে কি আমি আমার জিন পাঠাবো?
না।
পাঠাবো?
না।
তুমি শিওর যাইবা তো? যাইবা তো? শিওর যাইবা তো?
হুম, শিওর যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু পরবর্তীতে আমার কোনো জিন পাঠাইতে না হয়, যদি আমি আমার জিন পাঠাইতে হয় তাহলে কিন্তু তোমার অবস্থা টাইট করে নেবো, বুঝছো?
আমি চলে যাবো।
হুম।
তোমার ছাড়া কোথায় চলে যাবো।
আমি ছেড়ে দিতেছি তোমাকে, সমস্যা না, আমি তোমাকে ছেড়ে দিব। আমি তোমাকে ছেড়ে দিব, আমি বলতেছি সমস্যা নাই, আমি তোমার সাথে কথা আছে, আমি তোমার 2 মিনিট পরে তোমার সাথে ছাড়তেছি ইনশাল্লাহ। আমি 2টা মিনিট পরে আমি তোমাকে ছাড়তে ছাড়বো ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম। তাড়াতাড়ি ছাড় মারে।
হুম।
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 হ্যাঁ। রুগীর আশেপাশে কেউ আছেন?
হুম।
জি হ্যাঁ, কি বলেন?
ও কি করতেছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ও যে আরেকবারের মতোই ওরকম করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে বন্দি করে রাখছি, ও কি বলতে চলে যাবে? এখন আপনি ছেড়ে দিব কি বলেন? ও তো চলে যাবে বলতেছে, আর আসবে না।
আপনি হুজুর যেটা ভালো মনে করেন সেটাই করেন। যদি চলে যায় আর যদি ক্ষতি না করে তাহলে আপনি যেটা ভালো মনে করবেন হুজুর সেটাই করেন।
আচ্ছা ঠিক আছে, আমি ইনশাল্লাহ ওদেরকে আপাতত ছেড়ে দিচ্ছি। যদি পরবর্তীতে বিয়াদবি করে আমি তাকে ইনশাল্লাহ মেরে ফেলবো, ঠিক আছে? আমি 1 মিনিট ভিডিও কল দিচ্ছি, ভিডিও কল আমি তার সাথে 1 মিনিট কথা বলতেছি জিনের সাথে।
জি জি হুজুর।
আপনি অবশ্যই আমার ইয়ে করেন, ওই যে ফোনটা একটা আমাকে একটা মিস কল দেন, ওইটা ওই বন্দি থাকুক জিনটা, ঠিক আছে?
জি
তাড়াতাড়ি দেন, দেরি করিয়েন না, এখনই দেন।
জি জি
এই কানদর সৎ
জি ধরছি।
না, ওই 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 জিনে বলা যায় জিন, যে জিনটা তার বডিতে ওটা কানো ধরছে, দেখেন তো, সবাই দেখছেন? ও কানো ধরছে, দেখছেন? আর আসবে ক্ষতি করবে না।
জি দেখছি।
এ তুই আর বল, আমি কানো ধরছি আর ক্ষতি করবো না, বল।
আমি আর ক্ষতি করবো না, আমাদের ছাড়া দে।
চাইরা দিমু, হ্যাঁ কানো ধরছিস বল, আমি কানো ধরছি আর করবো না, বল। কানো ধরছি বল, কানো ধরছি বল।
আমি
জোরে বল।
আর করবো না।
কানে ধরছি বল, কানে ধরছি, আর করবো না বল।
কানে ধরছি, আর করবো না।
আচ্ছা, আর কোনোদিন ক্ষতি করবি না, কানে ধরাইছি চিরতর চলে যাবে। আর কোন নেক্সট টাইম করবি তোর সব দিন একসাথে দড়ি মারবো ইনশাআল্লাহ। সাইজ ঠিক আছে, আর করবা? ঠিক আছে, আর করবা না। এ আমি বলে দিছি আজকে যেভাবে কানে ধরা দিছি, আজ যেহেতু মানে আর করলে ঠিক ওই আগের জন যেভাবে মারা হয়েছে তোদের সবাইকে এভাবে এক এক করে মারা হবে, ঠিক আছে? ঠিক আছে।
হুম।
এই যা, চলে যা, আর আসবি না, যা যা যা। গেছে,
হুজুর
অজ্ঞতা পড়ে গেছে।
জি হুজুর শুয়ে পড়ছে তো হুজুর।
একটু পানি নেন, পানি নেন।
পানি নিয়ে এসো,
হুম।
পানি নিয়ে এসো, পানি মগে করে নিয়ে এসো। তাড়াতাড়ি নিয়ে এসো মা।
পানি নিচে, পানি নিচে, তাড়াতাড়ি, এতক্ষণ লাগে?
এই যে দাঁড়ান, আনতেছি হুজুর। মা তাড়াতাড়ি নাও। হুজুর আনছি।
আচ্ছা, এখন ওর বিসমিল্লাহ পড়ে আমার দিকে, আমার ফোনের সামনে পানির বোতলটা ধরেন।
ধরছে হুজুর।
বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, এখন দেখা, এখন পানিটা তার মধ্যে ছিটে দেন। দিছেন?
দিছি হুজুর।
দেখেন তো সোজা হয়ে বসে কিনা।
হ্যাঁ উঠে বসলো।
ওর নাম জানো কি?
শোন না,
সটা কি কথা শুনতেছেন?
শোন না,
আমার কথা শুনতেছেন স্বর্ণা? স্বর্ণা কি আমার কথা শুনতেছেন? হ্যালো, স্বর্ণা কি আমার কথা শুনতেছেন?
জি জি শুনতেছি, বলেন।
এতক্ষণ এতক্ষণ কি হয়েছে এটা বলতে পারবেন?
না না না।
আচ্ছা আচ্ছা, আমি ওই জিনটাকে আপাতত ছেড়ে দিছি, পরবর্তী ওই ওয়াদা করছে আর ক্ষতি করবো, আর পরবর্তীতে ক্ষতি করলে আমি তাকে মেরে ফেলবো, আমি টান দিই না, ঠিক আছে? বইলা দিছি।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা আল্লাহ ভরসা। ওই যে আগের পানি টানি বোতল দিছি এগুলো আছে, পড়া আছে?
না হুজুর।
আচ্ছা ঠিক আছে, আমি ওই একটা বিসমিল্লাহ পড়ে একটা পানি দিছি, একটা গ্লাসের পানিটা মোবাইলের সামনে রাখেন।
ওই পানিটা রাখবো।
ওই পানিটা তো।
হ্যাঁ, ফোনটা ওই পানিটা রাখেন। অনুনাজ্জিল বিসমিল্লাহির রহমানির রহিম, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা।
আচ্ছা জি রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু।